শিলিগুড়ি দিয়ে ফের নারী পাচারের চেষ্টা ব্যর্থ করল প্রশাসন। আজকে নেপালের সাতজন যুবতীকে শিলিগুড়ি এবং নেপাল সীমান্তে থাকা পানিট্যাঙ্কি এবং কাকরভিটা এলাকার থেকে সাতজন যুবতীকে উদ্ধার করে প্রশাসন। গ্রেপ্তার করা হয়েছে দুজন পাচারকারীকেও। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি দিয়া রায়ের কাছ থেকে। দিয়া, আজকে সাতজন নেপালি যুবতীকে প্রশাসন উদ্ধার করেছে, তাদেরকে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এই বিষয়ে বিস্তারিত কি জানা যাচ্ছে?
হ্যাঁ সোম, দেখো যেমনটা জানাবো তোমায় যে গতকাল শুক্রবার বিকেলে ইন্দো নেপাল সীমান্ত লাগোয়া পানিট্যাঙ্কি এলাকা থেকে সেই নেপাল থেকে সাতজন তরুণীকে দুই দুই পাচারকারী তারা কিন্তু তাদেরকে বিদেশে পাচারের ছক কষেছিল। ভারত হয়ে ভারত হয়ে হংকং এ তাদের পাচারের ছক কষেছিল এবং গতকাল শুক্রবার তারা কিন্তু তারা যে ধৃত দুজন পাচারকারী তারা কিন্তু ধরা পড়ে। জানা গিয়েছে যে ধৃতরা বিদেশে চাকরির টোপ দিয়ে সেই সাতজন তরুণীকে পাচারের ছক কষেছিল এবং যেমনটা জানা গিয়েছে যে গতকাল রাতে তাদের ধৃত দুজনকে খড়িবাড়ি পুলিশ তাদের খড়িবাড়ি পুলিশের হাতে তাদেরকে তুলে দেওয়া হয় এবং এসএসবি ইন্দো নেপাল সীমান্ত লাগোয়া পানিট্যাঙ্কি এলাকা থেকে সেই সাতজন তরুণীদের উদ্ধার করে। যেমনটা জানা গিয়েছে যে সেই সাতজন তরুণীর বাড়ি কিন্তু নেপালের সানখুয়া সাভা এলাকায়, সানখুয়া সাভা জেলায় তারা বাসিন্দা এবং দীপেশ গুরুং যিনি পাচারকারী, দীপেশ গুরুং এর বাড়ি হচ্ছে দার্জিলিং এর বেলগাছি এলাকায় এবং জাপান গুরুং এর বাড়ি হচ্ছে সেই নেপালের সানখুয়া সাভা, যেখান থেকে সাতজন তরুণীকে কিন্তু তারা আটক করেছিল। এবং সেই তাদেরকে পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে, সেই জিজ্ঞাসাবাদে জানা যায় যে সেই সাত তরুণীর বাড়ি কিন্তু নেপালের সানখুয়া সাভা এলাকায় এবং এবং তাদের যে নেপালের তারা যে নেপালের বাসিন্দা, কিন্তু তারা নেপালের বাসিন্দা হয়েও তাদের প্রত্যেকের কাছে কিন্তু ভারতের আধার কার্ড, প্যান কার্ড এবং পাসপোর্ট, এই জিনিসগুলো কিন্তু, এই ডকুমেন্টস গুলো কিন্তু তাদের কাছে ছিল। এবং এদের যে নেপাল নেপাল থেকে হংকং এ নিয়ে গিয়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল পাচারকারীরা, তার জন্য তাদের প্রত্যেকের কাছ থেকে কিন্তু এক লক্ষ টাকা করে নিয়েছে বলে তারা ধৃতরা জেরায় স্বীকার করেছে। এবং সেই যে এসএসবি আধিকারিক সেই তরুণীদের উদ্ধার করেছে, সেই আধিকারিক যেমনটা জানিয়েছে যে ধৃতরা আন্তর্জাতিক মানব পাচারের সঙ্গে কিন্তু যুক্ত। এর আগেও সেই একই কায়দায় কিন্তু বেশ কয়েকজন মেয়েকে সেই চক্রটি কিন্তু পাচার করেছে। আর সেই যে ধৃত যে পাচারকারী জাপান গুরুং, জাপান গুরুং এর মোবাইলে কিন্তু বেশ কিছু মেয়ের ছবি, ভিডিও, জাল নথি পেয়েছে তদন্তকারীরা।
ধন্যবাদ দিয়া, ধন্যবাদ দিয়া।
সৌম্য।
আমরা জেনে নিলাম যে কিভাবে নেপাল থেকে যুবতীদের হংকং এ পাচার করার চেষ্টা করা হচ্ছিল এবং কিভাবে প্রশাসনের তরফ থেকে সেই চেষ্টা ব্যর্থ করা হয়েছে। এইভাবেই শিলিগুড়িকে ব্যবহার করে বারবার নারী পাচারের চেষ্টা হচ্ছে আর বারবার প্রশাসনের তরফ থেকে সেই চেষ্টা ব্যর্থ করা হচ্ছে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।